আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড কিছু এমন একটি শুক্র জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয় সেখান থেকে তৈরি হয় টিসু কচের গাছ অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টা এইভাবেই তৈরি করা হয় টিসু গাছের চারা এইগুলো বেঙ্গল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এই যে আপনারা দেখতেছেন এগুলো টিসু কালচার চারা এগুলো ভারতের থেকে আনা হয়েছে দেখতেছেন এই চারাগুলো সব টিসু কালচার খেজুর চারা এখানে আপনাদের তাদের ফোন নম্বর বিল সব কিছু লেখা আছে আপনারা আনতে পারবেন একশো রকম তারা বিক্রি করে না How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred. Uni amar kedar ghar <laughs> guli potthu kawai uni deg bin. Tarpori uni bolte da, ami am disease ko degbo. Oniklu kya so onikrokom kota bolii YouTube pe idon oni niye degbo. Dada apni bolen. Aami doctor Anjum Kumar Haola ফেনীতে ছত্রিশ বছর চাকরি করার পরে একদিন এই আপনার গ্রো বেঙ্গল চ্যানেলে এই ছবিগুলো দেখার পরে আমার বিশ্বাস হইল যে আমি ওই সৌদি খেজুরের চারা সংগ্রহ করব তখন আমি চিন্তা করলাম যে ওই আমি প্রত্যক্ষভাবে ওই চারাগুলো দেখা এবং ফল আসছে ফুল আসছে এগুলো দেখা তারপরে আমি এই ওনার সঙ্গে করলাম যে আমি কিছু চারা এখান থেকে সংগ্রহ করিয়া আমার গ্রামের বাড়ি মঠবরিয়ায় আমার একটা আবার ফার্ম আছে এই শিবাজি ফার্ম ওখানে নিয়ে আমি এই গাছগুলা লাগাব এই অনেক সুন্দর সুন্দর গাছ মিষ্টি তেতু আঙ্কুর তারপরে খেজুর বিভিন্ন জাতের খেজুর সৌদির ভালো মানের খেজুর ওনার চারা আছে এই চারাগুলো দেখে আমি সত্যি আবেগে আলপুত হইয়া দাদার কাছে আসছি আসা এখন আমি সারা সংগ্রহ করিয়া আমি আমার বাড়িতে নিয়ে যাবো এই প্রিয় ভিউ আছে যে আপনারা দেখতেছেন দাদা নিজের চোখে দেখতাছে এবং এই যে দেখেন কাছে ফুল আসছে দাদা বলেন হ্যাঁ দাদা এই দাদার কাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশে মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয় মাত্র এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে খুব সুন্দর লাগতেছে আমার কাছে

এটা দেখার মতো জিনিস দেখার মতো জিনিস আবার এইগুলো আবার লাগাইলে আবার চারা ওই গাছ লাগাই আবার খেজুর হবে এই যে এই আরেকটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে এই যে এই যে এই যে দেখেন আপনারা এই যে সব মহিলা গাছ এটা পুরুষ গাছ না এটা সৌদি এটা এগুলো মহিলা খেজুর গাছ যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসিয়ে গেছে টিসু কালচার টিসু কালচার এগুলো টিসু কালচার সব টিসু কালচারের চারা হ্যাঁ টিসু কালচার দাগ বিদায় তারা জানি ফল আসছে তারা টিস্যু কালচারের টিস্যু কালচার করা চারা এটা দাদা ওই ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আগে আনে আনিয়া এবং নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন ওই এটা আমার আমার বলার কিছু নাই এটা সচককে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে আমি ওনার কাছ থেকে এই চারা আবার সংগ্রহ করিয়া নিয়ে যাই স্কুলে মোটবাড়ি আয় এই যে আমাদের দাদা আমাদের বাগানটা পরিদর্শন করতেছেন উনি আমার এই যে গার্ডেনটা যে অনেকগুলো গাছ লাগাইছি আমি পঞ্চাশটা গাছ লাগাইছি নিজে এখানে আমার আটটা জাতের খেজুর গাছ আছে দেখতেছেন এখানে আছে আপনি ঝোল আম্বর আজুয়া মরিয়ম শুক্কারি তিরিশিয়া তারপরে বার্ষি আর খালাস এই জাতগুলি টিসু গাছের হয় সাধারণত এই আটটা জাতি আমাদের দেশে সুইট করে এই জন্য দেখেন এই আটটা জাতি it to all from agro bengal channel saudi we have all varieties of saudi date palm seedling contact us today 016 to 313931